42 নম্বর ফাইল।
বাংলা ভাষা বৈচিত্র্যের পরবর্তী অংশ, আগের ফাইলের কন্টিনিউয়েশন, পৃষ্ঠা 46, প্রশ্ন 6, রাঢ়ী উপভাষার রূপতাত্ত্বিক বৈশিষ্ট্যগুলি সংক্ষেপে আলোচনা করো এবং একটি দৃষ্টান্ত সহ দেখাও। উত্তর, রাঢ়ী রূপতাত্ত্বিক বৈশিষ্ট্য। ক, কর্তৃকারক ছাড়া অন্য কারকে বহুবচনে দের বিভক্তি যোগ হয়, যেমন কর্মকারক আমাদের বই দাও, করণকারক তোমাদের দ্বারা এ কাজ হবে না। খ, রাঢ়ীতে গৌণ কর্মের বিভক্ত হচ্ছে কে এবং মুখ্য কর্মের কোনো বিভক্তি যোগ হয় না, যেমন আমি রামকে গৌণকর্ম, টাকা মুখ্য কর্ম ধার দিয়েছি। রাঢ়ীতে সম্প্রদান কারকেও কে বিভক্তির ব্যবহার করা হয়, যেমন দরিদ্রকে অর্থদান করো। গ, অধিকরণ কারকে এ এবং তে বিভক্তির প্রয়োগ হয়, যেমন ঘরেতে ভ্রমর এলো গুনগুনিয়ে। ঘ, সদ্য অতীতকালে প্রথম পুরুষের অকর্মক ক্রিয়ার বিভক্তি হল ল, যেমন সে গেল, কিন্তু সকর্মক্রিয়ার বিভক্তি হল লে, যেমন সে বললে। সদ্য অতীতকালে উত্তম পুরুষের ক্রিয়ার বিভক্তি হল লুম, যেমন আমি বললুম। রাঢ়ী উপভাষার নিদর্শন কলকাতা এবং তার পার্শ্ববর্তী এলাকা। একজন লোককে দুটি ছেলে একজন লোকের দুটি ছেলে ছিল। তাদের মধ্যে ছোটটি বাপকে বলল, বাবা, আপনার বিষয়ের মধ্যে যে ভাগ আমি পাবো তা আমাকে দিন। তাতে তাদের বাপ তার বিষয় আশয় তাদের মধ্যে ভাগ করে দিলেন। প্রশ্ন 7, বঙ্গালী উপভাষা যে অঞ্চলে ব্যবহৃত হয় তার উল্লেখ করে এই উপভাষার ধ্বনিতাত্ত্বিক বৈশিষ্ট্যের সংক্ষিপ্ত পরিচয় দাও। উত্তর, বঙ্গালী উপভাষা মূলত পূর্ববঙ্গের উপভাষা। যশোহর, খুলনা, ফরিদপুর, নোয়াখালী, চট্টগ্রাম, ঢাকা, ময়মনসিংহ প্রভৃতি এলাকায় এই উপভাষা প্রচলিত। কবিতায় দৃষ্টান্ত, কোথায় পাবো কলসি কন্যা, কোথায় পাবো দড়ি, তুমি হও গহীন গঙ্গ, আমি ডুব্বা মরি। ময়মনসিংহ গীতিকা। বঙ্গালীর ধ্বনিতাত্ত্বিক বৈশিষ্ট্য। ক, অপিনিহিতির প্রাচুর্য, যেমন আজি থেকে আইজ, করিয়া থেকে কইরা রজফলা আকার, বাক্য থেকে বাক্য বয়াকার হর্ষই কয় কয়, যোগ্য থেকে যোগ্য অন্তুস্ত জ হর্ষই গয় গয়, রাক্ষস থেকে রাইক্ষস রয়াকার হর্ষই কয় হসন্ত খ দন্তেশয় হসন্ত ইত্যাদি। খ, নাসিক্য ব্যঞ্জন ধ্বনির উয় হসন্ত, দন্তে নয় হসন্ত, ময় হসন্ত ইত্যাদির লোপ হয় না, ফলে এই রকম লোপের প্রভাবে পূর্ববর্তী স্বরধ্বনির নাসিক্য ভবনের প্রক্রিয়া বঙ্গালীতে দেখা যায় না। যেমন চন্দ্র থেকে চান্দ, চয়াকার দন্তে নয় দয়, এখানে নাসিক্য ব্যঞ্জন দন্তের নয় হসন্ত রক্ষিত আছে। গ, উচ্চ মধ্য অর্ধ সংবৃত্ত সম্মুখ স্বরধ্বনির এ বঙ্গালীতে নিম্ন মধ্য অর্ধ বিবৃত সম্মুখ স্বরধ্বনি অয় জফলা আকার এ রূপে উচ্চারিত হয়। যেমন দেশ, দয়কার তালবুস থেকে হচ্ছে দ্যাশ, দয় জফলা আকার তালবুসয় হসন্ত দ্যাশ। ঘ, উচ্চ মধ্য অর্ধ সংবৃত্ত পশ্চাৎ স্বরধ্বনি ও উচ্চারিত হয় উচ্চ সংবৃত্ত পশ্চাৎ স্বরধ্বনি হর্ষৌ রূপে। যেমন লোক, লয়কার ক লোক থেকে হচ্ছে লোক, লয় হর্ষৌ ক লোক। সোদপুর থেকে হচ্ছে সুদপুর, দন্তেশ হর্ষৌ দ পয় হর্ষৌ র। দোষ, দয়কার মধ্যনেশ্বর থেকে হচ্ছে দুষ, দয় হর্ষৌ মধ্যনেশ্বর। উয়া, সঘোষ মহাপ্রাণ বর্ণ বঙ্গালীতে সঘোষ অল্পপ্রাণ বর্ণের রূপে উচ্চারিত হয়। তাছাড়া এগুলি উচ্চারণের সময় সরস্বতী দুটি যুক্ত হয়ে ভুল স্বরতন্ত্রী দুটি যুক্ত হয়ে স্বরপথ রুদ্ধ করে দেয় এবং বাইরের বায়ু আকর্ষণ করে উচ্চারণ করতে হয়। এই জন্য এইগুলি রুদ্ধ স্বরপথ চালিত অন্তর্মুখী ধ্বনি। এগুলিকে কেউ কেউ অবরুদ্ধ ধ্বনি বলেছেন। যেমন ভাই থেকে হচ্ছে ভয়াকার হর্ষই ভাই, ভাই থেকে হচ্ছে বাই, বয়াকার হর্ষই। ভাত, ভয়াকার ত, ভাত থেকে হচ্ছে বয়াকার ত, বাত। ঘর, ঘ বসন র, ঘর থেকে হচ্ছে গ বসন র, গড়। চ, চয় হসন্ত, ছয় হসন্ত, বর্গীর জয় হসন্ত প্রভৃতি ঘৃষ্ট ধ্বনি বঙ্গালীতে প্রায় উষ্মাধ্বনি রূপে উচ্চারিত হয়। যেমন ছয় হসন্ত থেকে হচ্ছে খণ্ডেক তয় দন্তেশ্বয় হসন্ত, ছয় হসন্ত থেকে হচ্ছে দন্তেশ্বয় হসন্ত, বর্গীর জয় হসন্ত থেকে হচ্ছে বর্গীর জয় হসন্ত, খেয়েছে থেকে হচ্ছে খাইছে, খয়াকার হস্যই দন্তেশ্বয়কার খাইছে। জানতে পারো না থেকে হচ্ছে জানতি পারো না, বর্গীর জয় আকার দন্তের নয় তয় হস্যই জানতি পারো না। ছ, দন্তেশ্বয় হসন্ত এবং তালুস্বয় হসন্ত স্থানে হয় হসন্ত উচ্চারিত হয়। যেমন শাক, তালুস্বয় আকার ক শাক, তার থেকে হচ্ছে হাগ, হয় আকার গ। সে থেকে হচ্ছে হে। বসো, ব দন্তের সয়কার, বস থেকে হচ্ছে বহ, ব হয়কার। বর্গীর জ, শব্দের আদিতে এবং বৌদ্ধ হসন্ত স্থানে অ উচ্চারিত হয়। যেমন হয়, হ অন্তস্থ অ, হয় থেকে হচ্ছে অয়, অ অন্তস্থ অ। ঝ, তাড়িত ধ্বনি ডয়শূন্য র, কম্পিত ধ্বনি বয়শূন্য র রূপে উচ্চারিত হয়। যেমন বাড়ি, ব ডয়শূন্য রয় হস্যই, বাড়ি থেকে হচ্ছে বাড়ি, বা বয়শূন্য রয় হস্যই বাড়ি। প্রশ্ন পৃষ্ঠা 47।
প্রশ্ন ৮, বঙ্গালী উপভাষার নিদর্শন সহ রূপতাত্ত্বিক বৈশিষ্ট্যের সংক্ষিপ্ত পরিচয় দাও। উত্তর, বঙ্গালীর রূপতাত্ত্বিক বৈশিষ্ট্য ১, কর্তৃকারকে এ বিভক্তিযুক্ত হয়, যেমন রামে খায়, মায়ে ডাকে। খ, বঙ্গালীতে গৌণকর্মে এবং সম্প্রদান কারকে রে বিভক্তি যোগ হয়, যেমন আমারে দাও, রামেরে কইছি, গরিব মানসেরে দুটি পয়সা দাও। গ, অধিকরণ কারকে বিভক্তি হল ত, যেমন বাড়িত থাকুম। ঘ, কর্তৃকারক ছাড়া অন্য কারকে বহু বচনের বিভক্তি হল গো, যেমন আমাগো খাইতে দিবা না। ক্রিয়ারূপের প্রধান বৈশিষ্ট্য হল রাঢ়ীতে যেটা সাধারণ বর্তমানের রূপ, বাঙালিতে সেটা ঘটমান বর্তমান অর্থে ব্যবহৃত হয়, যেমন মায় ডাকে, অর্থাৎ মা ডাকছে। চ, সদ্য অতীতে উত্তম পুরুষের ক্রিয়ার বিভক্তি হল লাম, যেমন আমি খাইলাম। ছ, রাঢ়ীতে যেটা ঘটমান বর্তমানের বিভক্তি, বঙ্গালীতে সেটা পুরাঘটিত বর্তমানের বিভক্তি রূপে ব্যবহৃত হয়, যেমন আমি করছি মানে করছি, অর্থাৎ আমি করেছি। বর্গের জ, মধ্যম পুরুষের সাধারণ ভবিষ্যৎকালের বিভক্তি হল ওয়া, যেমন তুমি যাবা না। ঝ, উত্তম পুরুষের সাধারণ ভবিষ্যৎকালের বিভক্তি হল উম ও ময় হস, যেমন আমি জামু অর্থাৎ আমি যাব, আমি খেলুম না অর্থাৎ আমি খেলবো না। নিয়, রাঢ়ীতে অতীতকালের ক্রিয়ার সঙ্গে যুক্ত নঞর্থক অব্যয় যেখানে নি, বঙ্গালীতে যেখানে নাই, যেমন তুমি যাও নাই মানে তুমি যাওনি। ট, অসমাপিকার সাহায্যে গঠিত ক্রিয়ার সম্পন্ন কালে মূল ক্রিয়াটি আগে বসে, অসমাপিকা ক্রিয়াটি পরে বসে, যেমন রাম গেছে গিয়া মানে রাম চলে গেছে। বঙ্গালী উপভাষার নিদর্শন ঢাকা, মানিকগঞ্জ। ইয়াক জনের দুইটি সাওয়াল আছিল, তাগো মধ্যে ছোট ডি তার বাপেরে কইল, বাবা আমার বাগে যে বিত্তি ব্যাসাদ পড়ে তা আমারে দেও। তাতে তিনি তান বিষয় সম্পত্তি তাগো মধ্যে বাইটা দিলান।
প্রশ্ন 9, বারেন্দ্রী উপভাষা কোন কোন স্থানে ব্যবহৃত হয়? নিদর্শন সহ এই উপভাষার রূপতাত্ত্বিক বৈশিষ্ট্যগুলি সংক্ষেপে উল্লেখ করো। উত্তর, বরেন্দ্রী উপভাষার ব্যবহার। উত্তরবঙ্গের উপভাষা বরেন্দ্রী এবং পশ্চিমবঙ্গের উপভাষা রাঢ়ীর মধ্যে পার্থক্য খুবই কম, কারণ এই দুটি প্রথমে একটাই উপভাষা ছিল। পরে উত্তরবঙ্গের ভাষার পূর্ববঙ্গের উপভাষা বঙ্গালী এবং বিহারের ভাষা বিহারি প্রভাব পড়ায় উত্তরবঙ্গের ভাষার কিছু স্বাতন্ত্র্য গড়ে উঠতে এবং একটি স্বতন্ত্র উপভাষা সৃষ্টি হয়। বরেন্দ্রী ধ্বনিতাত্ত্বিক বৈশিষ্ট্য। ক, অনুনাসিক স্বরধ্বনি রাঢ়ীর মতো বরেন্দ্রীতেও রক্ষিত আছে। পৃষ্ঠা 48। খ, সঘোষ মহাপ্রাণ ধ্বনি অর্থাৎ বর্গের চতুর্থ বর্ণ, যেমন ঘয় হসন্ত, ঝয় হসন্ত, ঢয় হসন্ত, ধয় হসন্ত, ভয় হসন্ত, শুধু শব্দের আদিতে বজায় আছে, শব্দের মধ্য ও অন্ত অবস্থানে প্রায়ই অল্প প্রাণ হয়ে গেছে। যেমন বাঘ, বয়াকার ঘয় হসন্ত হয়েছে বাঘ, বয়াকার গয় হসন্ত। গ, বরেন্দ্রীতে শ্বাসাঘাত সুনির্দিষ্ট স্থানে পড়ে না। ঘ, বঙ্গালী উপভাষার প্রভাবে বরেন্দ্রীতে বর্গের জ প্রায় বর্গের জয় হসন্ত রূপে উচ্চারিত হয়। উঁ, শব্দের আদিতে যেখানে বয়শূন্য রয় হসন্ত থাকার কথা নয় সেখানে বয়শূন্য রয় হসন্তর আগমন হয়, যেমন আম থেকে হয় রাম। আবার যেখানে র থাকার কথা সেখানে র লোপ পায়, যেমন রস থেকে হয় অস। ফলে আমের রস উত্তরবঙ্গে উচ্চারণে দাঁড়ায় রামের অস। রূপতাত্ত্বিক বৈশিষ্ট্য। ক, বরেন্দ্রীতে অধিকরণ কারকে কখনো কখনো ত বিভক্তি দেখা যায়, যেমন ঘরত, ঘ র ত মানে হচ্ছে ঘরে। খ, সামান্য অতীতকালে উত্তম পুরুষে লাম বিভক্তি যোগ হয়, যেমন খেলাম। গ, সমন্বয় পদের বিভক্তিতে গোড় এর ব্যবহার হয়, যেমন আমাগোড়। বরেন্দ্রী উপভাষার নিদর্শন। মালদহ ইয়াক জন মানুষের দুইটা বেটা আছলো, তার ঘোর বিচে ছোটকা আপনার বাবাক কহলে, বাপধন করির যে হিস্সা হামি পামু সে হামাক দে। তাত তাই তার ঘোরকে মালমাত্তা সব বেটা দিলে। প্রশ্ন 10, ঝাড়খণ্ডী উপভাষার নিদর্শন সহ এই উপভাষার বৈশিষ্ট্যগুলি উল্লেখ করো। উত্তর, ঝাড়খণ্ডী উপভাষার ধ্বনিতাত্ত্বিক বৈশিষ্ট্য। ক, অনুনাসিক স্বরধ্বনি বহুল ব্যবহার ঝাড়খণ্ডীর প্রধান বৈশিষ্ট্য, যেমন চয়চন্দ্রবিন্দু আকার চা হইছে। হ, হস্যই চন্দ্রবিন্দু ছয়কার হইছে উট, হস্য চন্দ্রবিন্দু ট আটা, আ চন্দ্রবিন্দু টয়াকার আটা। খ ও কারের অকারের প্রবণতাও ব্যাপক, যেমন লোক লয়কার ক লোক থেকে হচ্ছে লক, ল ক। চোর চয়কার বসনর চোর থেকে হচ্ছে চর, চ র। গ অপিনিহিতি এবং বিপর্যাসের ফলে শব্দের মধ্যে আগত বা বিপর্যাপ্ত স্বরধ্বনির ক্ষীণ উচ্চারণ থেকে যায়, তার লোপ বা অভিশ্রুতিজনিত পরিবর্তন হয় না। যেমন সন্ধ্যা, দন্তে স দন্তে নয় ধয় জফলা আকার, সন্ধ্যা থেকে হচ্ছে সাইজ, দন্তে স চন্দ্রবিন্দু আকার হস্যই ঝ, সন্ধ্যা থেকে সাইজ। কালী থেকে কাইল, কয়াকার লয় হস্যই, কালী থেকে কাইল, কয়াকার হস্যই ল কাইল। রাতি থেকে রাইত, রয়াকার তয় হস্যই, রাতি থেকে রাইত, রয়াকার হস্যই ত রাইত। ঘ অল্পপ্রাণ ধ্বনিকে মহাপ্রাণ উচ্চারণের প্রবণতা দেখা যায়, যেমন দূর থেকে ধূর, দয় দীর্ঘ বসনর দূর থেকে হচ্ছে ধয় দীর্ঘ বসনর ধূর। পতাকা, প তয়াকার কয়াকার, পতাকা থেকে হচ্ছে ফতকা, ফ তয় হসন্ত কয়াকার ফতকা। রূপতাত্ত্বিক বৈশিষ্ট্য। ক নিমিত্তার্থে চতুর্থী বিভক্তি ব্যবহারের রীতি ঝাড়খণ্ডীতে ব্যবহৃত হয়, যেমন বেলা যে পড়ে এলো জলকে চল, জলকে মানে জলের নিমিত্ত, মানে জল আনতে। রাঢ়ীতে এসব ক্ষেত্রে বিভক্তি ব্যবহৃত হয় না। অনুসর্গ হচ্ছে জন্যে, নিমিত্ত, হেতু ইত্যাদি ব্যবহৃত হয়। খ নামধাতুর বহুল ব্যবহার ঝাড়খণ্ডীর আরো একটি প্রধান বৈশিষ্ট্য, যেমন এবার শীতে ভারী জারাবে, নামধাতু জার। হুমর ঘরে চর সাঁদাই ছিল, মানে সিঁধিয়েছিল। গ ক্রিয়াপদে সার্থিক ক প্রত্যয়ের ব্যবহার হয়, যেমন যাবেক নাই। ঘ যৌগিক ক্রিয়াপদে আচ ধাতুর বদলে বট ধাতুর ব্যবহার কোথাও কোথাও দেখা যায়, যেমন করিবটে। উঁ সম্বন্ধ পদে এবং অধিকরণে শূন্য বিভক্তি অর্থাৎ বিভক্তিহীনতা দেখা যায়, যেমন সম্বন্ধ ঘাটশিলা, ঘাটশিলার, শাড়িকুনি কুনির, মনে নাই লাগে। অধিকরণ রাইত মানে রাতে, ছিলি ঘাটশিলা টাইরে। চ অপাদানে পঞ্চমী বিভক্তির চিহ্ন হল নু লে রু।
মায়ের লে মাউসির দরদ, মায়ের চেয়ে মাসির দরদ। ছ, অধিকরণের বিভক্তি হলো কে, যেমন আইজ রাইতকে ভারী জারাবে। বর্গীয় জ, নেতিবাচক বাক্যে নঙর্থক অব্যয় সমাপিকা ক্রিয়ার আগে বসে, যেমন চুনটুকু কেনে নাই দিলি, চুনটুকু কেন দিলি না। পৃষ্ঠা 49, ঝাড়খণ্ডী উপভাষার নিদর্শন। মানভূম। এক লোকের দুটা বেটা ছিল, তাদের মাঝে ছুটু বেটা তার বাপকে বললেক, বাপ হে, আমাদের দৌলতের যা হিয়া আমি পাবো তা আমাকে দাও। এতে তার বাপ আপন দৌলত বাখরা করে তার হিস্সা তাকে দিলেক। প্রশ্ন 11, কামরূপী উপভাষা কোন কোন অঞ্চলে ব্যবহৃত হয়? কামরূপী উপভাষার ধ্বনিতাত্ত্বিক বৈশিষ্ট্য আলোচনা করো। উত্তর, কামরূপী উপভাষার ব্যবহার। কামরূপী হল উত্তর পূর্ববঙ্গের উপভাষা, অর্থাৎ রংপুর, জলপাইগুড়ি, কোচবিহার, দার্জিলিং প্রভৃতি অঞ্চলের ভাষা। কামরূপীর সঙ্গে বরেন্দ্রীর সাদৃশ্য খুবই কম। কামরূপীর সঙ্গে সাদৃশ্য বেশি বঙ্গালীর। কামরূপী হল কামরূপের মানে অসমের নিকটবর্তী বঙ্গালীরই রূপান্তর। কোনো কোনো বৈশিষ্ট্য পূর্ববঙ্গের, কোনো কোনো বৈশিষ্ট্য উত্তরবঙ্গের কাছাকাছি। কামরূপী উপভাষার ধ্বনিতাত্ত্বিক বৈশিষ্ট্য: ক, সঘোষ মহাপ্রাণ ধ্বনি শব্দের আদিতে বজায় আছে, মধ্য ও অন্ত অবস্থানে প্রায়ই পরিবর্তিত হয়ে অল্পপ্রাণ হয়ে গেছে। যেমন সমঝা সমঝি মানে থেকে হয়েছে সমজা সমঝি, দন্তেস্ব ময় হসন্ত বর্গীর জয় আকার আর দন্তেস্ব ময় হসন্ত বর্গীর জয় হস্যই, সমজি সমজা সমজি। খ, বঙ্গালীর মতো কামরূপীতেও ডয়শূন্য র হয়েছে বয়শূন্য র এবং ঢয়শূন্য র হয়েছে বয়শূন্য রয় হসন্ত হয় হসন্ত র। কিন্তু এই প্রবণতা সর্বত্র দেখা যায় না। কোচবিহারের উচ্চারণে ডয়শূন্য র অপরিবর্তিত আছে, যেমন বাড়ির বয়াকার ডয়শূন্য রয় হস্যই বয়শূন্য র, বাড়ির। গ, রাড়িতে যেমন সাধারণত শব্দের আদিতে শ্বাসাঘাত পড়ে, কামরূপীতে তেমন শ্বাসাঘাত শব্দের মধ্যে এবং অন্তেও পড়তে দেখা যায়। ঘ, চয় হসন্ত, বর্গীয় জয় হসন্ত, দন্তেশ্বয় হসন্ত বা তালবস্বয় হসন্ত যথাক্রমে এই উপভাষায় খণ্ডে তয়ে দন্তেশ্বয় হসন্ত, বর্গীয় জয় হসন্ত এবং হয় হসন্ত। কিন্তু এই বৈশিষ্ট্য সর্বত্র অনুসৃত নয়। যেমন গোয়ালপাড়া রংপুরের উচ্চারণে দন্তেশ্বয় হসন্ত রক্ষিত আছে, আবার দিনাজপুরে চ অপরিবর্তিত। যেমন 17, দন্তেস্ব তয়কার বসন রয়কার, 17 থেকে হয়েছে সাতির, দন্তেস্ব একার তয়হস্যই র, সাতির। সমঝাবার, দন্তেস্ব ম ঝয়াকার বয়াকার বসন র, সমঝাবার হয়েছে সমজেবার, দন্তের স ম বর্গীয় জয় একার বয়াকার বয়শূন্য সমজেবার। কিন্তু দিনাজপুরের বাচ্চা ব বয়াকার চয় চয় আকার বাচ্চা। ও কখনো কখনো হর্ষ রূপে উচ্চারিত হয়, যেমন কয়কার মধ্যে নয় কয়কার দন্তে নয় হসন্ত, কোন হচ্ছে কুন, কয় হর্ষ দন্তে নয় হসন্ত। তোমার তয়কার ময়াকার র, তোমার হয়েছে কি তুমার, তয় হর্ষ ময়াকার র। তবে এই প্রবণতা সর্বত্র সুলভ নয়, যেমন কোচবিহার, গোয়ালপাড়া প্রভৃতি স্থানে কোন উচ্চারণই প্রচলিত। প্রশ্ন 12, কামরূপী উপভাষার অন্য নাম কি? নিদর্শন সহ কামরূপী উপভাষার রূপতাত্ত্বিক বৈশিষ্ট্য সম্পর্কে সংক্ষিপ্ত আলোচনা করো। উত্তর, কামরূপী উপভাষার অন্য আরেকটি নাম হলো রাজবংশী। কামরূপী উপভাষার রূপতাত্ত্বিক বৈশিষ্ট্য: ক, সামান্য অতীতের উত্তম পুরুষে ন এবং প্রথম পুরুষে ইল বিভক্তি দেখা যায়, যেমন সেবা কন্যু, ক দন্তে নয় নয় হর্ষ, সেবা কন্যু মানে সেবা করলাম, কহিল মানে বলল, ধরিল মানে ধরল। খ, উত্তম পুরুষের এক বচনের সর্বনাম হল মুই, ময় হর্ষ হর্ষই মুই, হাম হয়াকার ম হাম। গ, অধিকরণের বিভক্তি হল ত, যেমন পাছত, পয়াকার ছত, পাছত মানে পাছত, পয়াকার ছ খণ্ডেক ত, পাছত মানে পশ্চাতে। ভুল। ঘ, সম্বন্ধ পদের বিভক্তি হল বয়শূন্য র ক, যেমন বাপক, বয়াকার পয়কার ক, বাপক মানে বাপের। গৌণ কর্মের বিভক্তি হল ক, যেমন বাপক, বয়াকার প কয় হসন্ত, বাপক মানে বাপকে। হামাক, হয়াকার ময়াকার কয় হসন্ত, হামাক মানে আমাকে। কামরূপী উপভাষার নিদর্শন কোচবিহার, একজনা মানসির দুই পোনা বেটা আছিল, তার মধ্যে ছোটজন উয়ার বাপক কইল, বা সম্পত্তির যে হিস্সা মুই পাইম তাক মোক দেন। তাতে তাই তার মালমাত্তা দোনো বেটাক বিটিয়া চিরিয়া দিল। পৃষ্ঠা 50, প্রশ্ন 13, ভাষা সব উপভাষার যোগফল বলতে কি বোঝো? উত্তর, বাংলা ভাষার বৈচিত্র্যগুলি সবগুলি বাংলা ভাষার বিশিষ্ট রূপ প্রকাশ করেছে। এর মধ্যে একটিকে বাদ দিয়ে বাংলা ভাষার সামগ্রিক পরিচয় পাওয়া যায় না। আবার কোনো একটি বিশেষ রূপকে বাংলা ভাষা হিসেবে চিহ্নিত করা যায় না। ডক্টর সুকুমার সেন ভাষার ইতিবৃত্তকে বলেছেন, ভাষা থেকে উপভাষার সৃষ্টি হয়। আমরা বলতে পারি এই ধারণা অযথার্থ। বলতে পারি বিভিন্ন উপভাষার সমন্বয়ে একটি ভাষার প্রকৃত রূপ।
অন্যভাবে বললে এমন দাঁড়ায় যে ভাষা একটি ব্যাপক এবং বিমূর্ত ধারণা, এর উপভাষা সেই ভাষার মূর্ত রূপ। ম্যাক্স মুলার প্রকৃত উপলব্ধি করতে পেরেছিলেন, the real and natural life of language is its dialect. Bangla ভাষা বৈচিত্র্য এখানে শেষ হলো। বাংলা শিল্প, সাহিত্য এবং সংস্কৃতির ইতিহাস, পৃষ্ঠা 3, গোড়ার কথা, বাঙালির নৃতাত্ত্বিক পরিচয়। 1, প্রশ্ন 1, সঠিক উত্তরটি বেছে নাও, প্রতি প্রশ্নের মান 1। প্রশ্ন 1, বাংলা ও বাঙালির জাতির উল্লেখ পাওয়া যায় কোথায়? উত্তর ঋগ্বেদে। প্রশ্ন 2, পাতঞ্জলির মহাভাষ্য এ পাওয়া যায় যে জাতির নাম? উত্তর বাঙালি। প্রশ্ন 3, আর্যরা ভারতবর্ষে আসেন যে সময়? উত্তর খ্রিস্টপূর্ব 2000 অব্দে। প্রশ্ন 4, বাঙালি একটি? উত্তর সংকর বা মিশ্র জাতি। প্রশ্ন 5, অস্ট্রিক গোষ্ঠীর মানুষ বলতে বোঝায়? উত্তর শবর, তালুস্য ব বসনর শবর। প্রশ্ন 6, কোকাকুকি কথাটি মূলত যে জাতির ভাষা? উত্তর দ্রাবিড়। প্রশ্ন 7, নর্থ ইন্ডিয়ান আরিয়ান লং হেডস বলতে বোঝায়? উত্তর লম্বা উঁচু মাথাওয়ালা জাতি। প্রশ্ন 8, ইন্দোচীন থেকে আসামে আসে যে জাতি? উত্তর অস্ট্রো এশিয়াটিক। পৃষ্ঠা 4, প্রশ্ন 9, কালিদাসের যে রচনায় বাঙালি জাতির উল্লেখ পাওয়া যায়? উত্তর রঘুবংশম। প্রশ্ন 10, মঙ্গোলিয়া, ইরাক, এশিয়া মাইনর থেকে ভারতে আসে যে জাতি? উত্তর দ্রাবিড়। প্রশ্ন 11, লম্বা উঁচু মাথাওয়ালা জাতির মানুষেরা ছিল কোন ভাষাভাষী? উত্তর বৈদিক আর্য। প্রশ্ন 12, আলপাইন গোষ্ঠীর মানুষ ছিল? উত্তর মুখে দাড়ি গোঁফের প্রাচুর্য। প্রশ্ন 13, লম্বা নিচু মাথাওয়ালা মানুষরা ছিল যে দেশীয়? উত্তর দক্ষিণ ভারতীয়। প্রশ্ন 14, নাক চ্যাপ্টা, মুখে গোঁফ, দাড়ি কম এমন মানুষরা হলো? উত্তর মঙ্গল জাতীয়। প্রশ্ন 15, আমাদের প্রাচীনতম গ্রন্থ বলতে বোঝায়? উত্তর বেদ। প্রশ্ন 2, অতি সংক্ষিপ্ত প্রশ্নোত্তর, প্রতি প্রশ্নের মান 1। প্রশ্ন 1, কোন কোন বিদেশিদের রচনায় বাংলা বা বাঙালি জাতির পরিচয় পাওয়া যায়? উত্তর খ্রিস্টপূর্ব রোমক কবি ওভিদ এবং গ্রিক পণ্ডিত টলেমির রচনায়। প্রশ্ন 2, আর্যদের ভারতে আসার আনুমানিক সময়কাল নির্ণয় করো। উত্তর খ্রিস্টপূর্ব 2000 অব্দ। প্রশ্ন 3, সাধারণত বাঙালি জাতির সৃষ্টি কিভাবে? উত্তর আর্য এবং অনার্যের সংঘাত মিলনের মধ্য দিয়ে। প্রশ্ন 4, বাংলা ভাষার শব্দভাণ্ডারে কোন কোন গোষ্ঠীর কোন কোন শব্দ প্রবেশ করেছে এই বিষয়টি দুটো উদাহরণ দাও। উত্তর, অস্ট্রিক বা মঙ্গোল এবং দ্রাবিড় গোষ্ঠীর মানুষের ভাষা, যেমন ডাঙ্গা, ঢিপি, চিল এগুলি অস্ট্রিক, খোকাখুকি, ছেলেপিলে এগুলি মঙ্গোল ও দ্রাবিড় গোষ্ঠীর। পৃষ্ঠা 5। প্রশ্ন 5, বাঙালি কেমন জাতি? উত্তর, আর্য এবং অনার্যের মিলনে তৃতীয় এবং সংকর জাতি বা মিশ্র জাতি। প্রশ্ন 6, বাঙালি জাতির দেহ সংস্থানে কয়টি জাতির উপাদান বেশি আছে? উত্তর, 4টি জাতির, মতান্তরে দুটি, লম্বা নিচু মাথাওয়ালা এবং মঙ্গোলিয়ান গোল মাথাওয়ালা জাতির। প্রশ্ন 7, দুটি গোল মাথাওয়ালা জাতির নৃতাত্ত্বিক পরিচয় কি? উত্তর, একটি আলপিন এবং অন্যটি মঙ্গোলিয়ান শর্টহেডস। প্রশ্ন 8, আর্যরা বাংলায় আসেন কখন? উত্তর, খ্রিস্টীয় প্রথম শতকে। প্রশ্ন 9, বাঙালি জাতির দেহ সংস্থানে কোন কোন জাতির উপাদান আছে? উত্তর, লম্বা উঁচু, লম্বা নিচু এবং গোল মাথাওয়ালা দুরকম, এই চার জাতির উপাদান পাওয়া যায়। প্রশ্ন 10, রিজাইল RISALY রেজাইলি ছাড়া অন্য নৃতাত্ত্বিকরা বাঙালি জাতির দেহ সংস্থানে কোন কোন গোষ্ঠীর প্রভাবের কথা বলেছেন? উত্তর, অস্ট্রিক, দ্রাবিড়, মঙ্গোল প্রভৃতি গোষ্ঠীর প্রভাবের কথা বলেছেন। প্রশ্ন 11, দ্রাবিড় মুন্ডা লং হেডস বলতে কাদের বোঝায়? উত্তর, লম্বা নিচু মাথাওয়ালা আধুনিক দক্ষিণ ভারতীয় তামিলদের বোঝায়। প্রশ্ন 12, বাংলায় পাল রাজাদের রাজত্বের আনুমানিক সময়কাল নির্ণয় করো। উত্তর, অষ্টাদশ শতক বা 740 খ্রিস্টাব্দ। প্রশ্ন 13, সেন রাজারা বাংলায় কিভাবে রাজত্ব করেন? উত্তর, পাল রাজাদের বিতাড়িত করে। প্রশ্ন 14, হিন্দু ধর্মের উত্থান ঘটে কোন সময়? উত্তর, রাঢ়ের সেন বংশীয় রাজাদের আমলে। প্রশ্ন 15, গোল মাথাওয়ালা দুটি জাতি কি? উত্তর, আলপাইন এবং মঙ্গোলিয়ান। প্রশ্ন 3, রচনাধর্মী প্রশ্নোত্তর, প্রতি প্রশ্নের মান 5। প্রশ্ন 1, বাঙালি জাতির নৃতাত্ত্বিক পরিচয় দাও। উত্তর, বাঙালি জাতির নৃতাত্ত্বিক পরিচয় উল্লেখের আগে মনে রাখা দরকার এই জাতি কতটা প্রাচীন। বাঙালি জাতি বা বাংলার উল্লেখ পাওয়া যায় 1 ঋগ্বেদের ঐতরেয় আরণ্যক অংশে শ্লোক 211। 2 প্রাচীন মহাভারতে, সেখানে বঙ্গরাজ কৌরব পক্ষীয় অন্যতম নৃপতি। 3 পাতঞ্জলির মহাভাষ্যে।
4 খ্রিস্টপূর্ব রোমক কবি ওভিদ এবং গ্রিক পণ্ডিত টলেমির রচনায়। 5 কালিদাসের রঘুবংশম কাব্যে। নানা তথ্য সূত্র থেকে জানা যায়, আর্যরা 2000 খ্রিস্টপূর্বাব্দে ভারতবর্ষের উত্তর পশ্চিম সীমান্ত দিয়ে ভারতবর্ষে প্রবেশ করেন এবং ক্রমে বহু বাধা বিঘ্নের মধ্য দিয়ে গঙ্গা বিধৌত অঞ্চল দিয়ে এদেশের পূর্ব প্রান্তে এগিয়ে আসেন। বাংলায় তারা প্রবেশ করেন বহুকাল পর। তাদের আসার আগে এদেশে প্রাধান্য পেয়েছিল অস্ট্রিক গোষ্ঠী বা দক্ষিণ জাতির মানুষ, কিন্তু আর্যরা পরে এই প্রধান জাতির তুলনায় নানা দিক থেকে উন্নত হওয়ায় তারা বাংলায় সুপ্রতিষ্ঠিত হন। অনুমিত হয় আর্যরা খ্রিস্টীয় প্রথম শতকে বাংলায় আসেন এবং খুব কম সময়ের মধ্যে দ্রুততার সঙ্গে পুরনো জাতিদের বিদ্যা বুদ্ধিতে হারিয়ে বাংলায় প্রভুত্ব বিস্তার করেন। খ্রিস্টীয় পঞ্চম শতকে তাদের শাসন সুদূরভাবে প্রতিষ্ঠিত হয় বাংলায়। পক্ষান্তরে ভারতের প্রাচীন জাতিরা কালক্রমে আর্যদের ভাষা, ধর্ম, রীতি নীতির দ্বারা প্রভাবিত হয় এবং বহিরাগত আর্য জাতির সঙ্গে তাদের যেমন সংঘর্ষ বাঁধে তেমনি মিলনও হয়। ফলে সৃষ্টি হয় নতুন এক বাঙালি জাতি, অর্থাৎ বাঙালি জাতি একটি সংকর জাতি হিসেবে গণ্য হয়। কিন্তু অধুনা বাঙালি জাতি যে অবয়ব, সংস্থান বা সৌষ্ঠব, তাতে মনে হয় আর্যীকরণের আগে বাংলার আদিম আদিবাসীরা ছিল অস্ট্রিক বা অস্ট্রো এশিয়াটিক গোষ্ঠীর অন্তর্ভুক্ত। এরা অনার্য ভাষাভাষী শবর, কোল, পুলিন, ধাড়ি, ডোম, চণ্ডাল প্রভৃতি নিম্নবর্গীয় জাতি। পরবর্তী অংশ পরবর্তী ফাইলে।